তো বলেন তো আজকে আমি রেডি হয়ে কোথায় বের হচ্ছি? শ্বশুর বাড়িতে যাচ্ছি। বেশ অনেক দিন আমি শ্বশুর বাড়িতে যাই না। কুমিল্লা, ঢাকাতে থাকি। তো আজকে আমাদের একটা ফ্যামিলি প্রোগ্রাম ছিল, আমার দেবরের চল্লিশার খরচ। আমার রিসেন্টলি দেবর মারা গেছে, তো দেবরের চল্লিশার জন্য এইখানে প্রোগ্রাম করা হয়েছে। আর গ্রামের বাড়িতে কিছু গরিবদেরকে খাওয়ানোর জন্য একটা প্রোগ্রাম ছিল। সেই প্রোগ্রামের জন্য আজকে সকাল সকাল আমরা ফুল ফ্যামিলি রওনা হলাম কুমিল্লাতে। তো দেখতেই পাচ্ছেন গাড়িতে অনেক লোকজন ছিল, আমার ভাসুর যা, আমার হাজব্যান্ড, আরও ভাতিজা ভাস্তি, আরও অনেক মানুষজন লোকজন ছিল। সবাই মিলে আসলে পরিবারের সবার সাথে কোথাও ঘুরতে যাওয়া, কোনো প্রোগ্রামে যাওয়া, এটা কিন্তু বেশ আনন্দের। আর যাদের ফ্যামিলি বড় তাদের তো কোনো কথাই নেই। তো কুমিল্লা তো জানেন যেতে তেমন একটা দেরি হয় না, যেহেতু এটা মেঘনার কাছে। আমরা 1.5 ঘন্টার ভিতরেই চলে আসছি। অনেক দিন পর দেশি মুরগি দেখলাম, বাচ্চাগুলো এত কিউট, ছবি না তুলে পারলাম না। আর মুরগি আমার ভীষণ পছন্দের। কথা বলতে বলতে তো শ্বশুর বাড়িতে চলে আসলাম। বাসায় সবাই আসলাম, আরও লোকজন ছিল। আর এদিকে কিন্তু রান্নাও রেডি অলরেডি। আমার আরেক ভাসুরও ছিল বাড়িতে, ওনারাই বাজার সব কিছুই করে রেখেছিল। আমাদের তেমন একটা সমস্যা হয়নি আসার পর, বা আমাদের কোনো কাজ করতে হয়নি। যারা যারা ছিল তারাই করে রেখেছে। আর গ্রামের বাড়িতে কিন্তু কোনো খানা যে চল্লিশা কিংবা কোনো মিলাদ মাহফিলে কিন্তু গ্রামের মানুষ কিন্তু ঢাকা শহরে যেমন বিরিয়ানি, তেহারি এগুলো খায়, আসলে গ্রামে মানুষজন কিন্তু এই খানাগুলো খুবই কম পছন্দ করে। গ্রামের মানুষরা কিন্তু ডাল, ভাত, ভাজি এগুলাতেই কিন্তু তারা খুবই সন্তুষ্ট। যার জন্য এইখানে আমাদের আজকে খাবারের প্রোগ্রামে ছিল মুরগির মাংস, সবজি মানে ভাজি, মাসকলাইয়ের ডাল, বড় রুই মাছ দিয়ে, তারপর ছিল ফিরনি ছিল, ভাত ছিল। আর দেখতেই পাচ্ছেন সবাই খাওয়া দাওয়া করতেছে। মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা ছিল। আর আজকে দুদিন যাবৎ তো অনেক বৃষ্টি, এই বৃষ্টির জন্য বাহিরে যে প্যান্ডেল টানিয়ে যে খাওয়াবে সেটার কোনো ব্যবস্থা করতে পারেনি, কারণ উঠান তো একদম পানিতে কাদা ছিল। সমস্যার জন্য বাড়ির ভিতরেই খাবারের চেয়ার টেবিল বসানো হয়েছে।
আর আত্মীয় স্বজন তো অনেক আসছে। আমাদের এলাকার যে ভাইস চেয়ারম্যান ছিল ওনাকেও দাওয়াত করা হয়েছিল, যদিও উনি আমাদের রিলেটিভ। খাওয়ার পরে কিন্তু গ্লাসে করে আমরা সবাই গ্রামের বাড়িতেই ফিরনিটা কিন্তু গ্লাসে করেই খায় খাওয়ার পর, তাই আমিও এই কাজটাই করলাম। আর ফিরনিটা তো একদম খাঁটি গরুর দুধের, এত মজা হয়েছে কি বলবো, আপনারা তো খান নাই তাই বুঝতেও পারবেন না। যাই হোক, খাওয়া দাওয়া সবাই শেষে আমরা ছাদে উঠলাম। আর এইখানে আমার ভাসুরের বাড়ি, এটা ছাদটা এত সুন্দর, বা ডুপ্লেক্স বাড়ি তো, ভেতরেই ছাদ। আপনাদেরকে ছাদটা আমি ঘুরে দেখাই। আসলে এই বাড়িতে কেউ থাকে না, সবাই ঢাকাতে থাকে। কোনো প্রোগ্রামে বাসায় আসা হয়, যার জন্য বাসাটা ওইভাবে গুছানো পরিষ্কার করা হয় না। একদম গাছের পাতা পড়ে ছাদটা ভরে আছে, কারণ এ বাড়িতেও কেউ থাকে না, যার জন্য অগোছালো হয়ে আছে। তো দেখেন আমার দেবরের মেয়েটা অনেক কিউট, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। সে খুব ভালো ডান্স করতে পারে, যদিও এখন সে ডান্স করে নেই, একটুখানি ঘুরে দেখাইছে। তো বারান্দাটা আপনাদেরকে ঘুরেও দেখাবো আমি। ছাদটা তো দেখলেন, এখানে এত বড় একটা কইরা ঝুলে আছে বারান্দাতে। কইরাটা দেখার জন্য আর ভিডিও করার জন্য আমি দোতলায় উঠে এসেছি। অনেক কইরা ছাদের উপরে আছে, কিন্তু বারান্দার গ্রিল দিয়ে একটা মাশাআল্লাহ অনেক বড় একটা কইরা দেখেন ঝুলে আছে। আর গ্রামের এই কইরাগুলো কিন্তু তরকারি খেতে কিন্তু খুবই স্বাদ।
অনেক আনন্দ করলাম।
ঢাকাতে যে পাওয়া যায় ওই কইডা আর এই কইডা কিন্তু একরকম না, এগুলো কিন্তু খেতে খুবই স্বাদ।
যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবেন। তারপরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের প্রোগ্রাম তো শেষ হয়ে গেছে, সবাই চেয়ারগুলো গুছিয়ে নিয়েছে। তো আস্তে আস্তে মানুষজন সবাই চলে যাচ্ছে, আমরাও বাড়ি থেকে বিদায় নিলাম।
যাই হোক, সবাই মিলে অনেক আনন্দ করলাম পরিবারের, খুবই ভালো লেগেছে, একসাথে সবাই মিলে কাটিয়েছি। এইখান থেকে আবার আমরা ননাসের বাড়িতে গেছি। আমার ননাস বিশাল এক বাড়ি করছে, এত সুন্দর বাড়ি। সেই ভিডিওটা আমি আরেকদিন দিব। একসাথে যদি দুইটা ভিডিও দিই তাহলে তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন না, যার জন্য আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যাওয়ার আগে আবার আমরা আমার আরেক ভাসুরের ক্ষেতের এখানে পাট শাক নিজেরা লাগিয়েছে, সেখান থেকে আবার শাক উঠালাম সব যায় মিলে। এখানেও খুবই আনন্দ করছি আমরা। এভাবে কখনো আমরা ক্ষেত থেকে শাক ওঠাই নেই। আজকে আমরা কয়েকজন জাল মিলে, আরো মানুষজন ছিল, সবাই মিলে।